সকলে হাতে তালি দিয়ে নৃত্য কীর্তন করুন। হরে কৃষ্ণ।
Krishna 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 Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরিনাম কি, শ্রী চৈতন্য মহাপ্রভু কি, কমলাপুর মন্দির কি, শ্রীল প্রভুপাদ কি, যারা মন্দিরে উপস্থিত আছেন কি, নিতাই গৌর প্রেমানন্দে। কীর্তন চলবে, দয়া করে কীর্তন। অচিরাৎ পাবে তুমি রাধা কৃষ্ণের চরণ। ভগবান মন্দিরে আসলে ভগবানের সামনে ভগবানের নাম গুণকীর্তন করলে ভগবান খুশি হবেন। হরে কৃষ্ণ। আপনারা যেমন অতিথির বাড়িতে, আত্মীয়র বাড়িতে গেলে আপনি আত্মীয়র প্রশংসা করেন, ও দিদি দাদা অনেক ভালো, অনেক সুন্দর, অনেক অনেক রকম প্রশংসা করেন, এই জন্য আপনাকে ভালো ভালো খেতে দেয়। তো আপনারা ভগবানের মন্দিরে এসে যদি ভগবানের প্রশংসা না করবেন, ভগবান রুষ্ট হবে, রাগ করবে। তো ভগবানকে প্রশংসা করার সহজ উপায় হচ্ছে ভগবানের নাম কীর্তন করা। কি নাম? হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। যে আপনারা আনন্দ পেতে চান, সুখ শান্তি পেতে চান, তাহলে ভগবানের এই দিব্য নাম কীর্তন করবেন। শাস্ত্রে বলা হয়েছে, হরিনাম কর জীব আর সব মিছে, পালাইতে পথ নাই। এটা সবার মুখস্থ আছে, ভক্ত হলেও মুখস্থ আছে, ভক্ত না হলেও মুখস্থ আছে, সবার আমাদের মুখস্থ আছে। কি? হরিনাম কর জীব আর সব মিছে, পালাইতে পথ নাই যম আছে পিছে। কেউ পিছনে থাক বা না থাক, অনেকজন পিছে পিছে আসবে, কিন্তু অনেকজন পিছন থেকে পথ শেষ না হতেই চলে যাবে। কিন্তু যম মহারাজ বলবেন, আমি যেদিন যাব ওদিন তোমাকে সঙ্গে নিয়ে যাব। যম মহারাজের হাত থেকে যদি রক্ষা পেতে চান, তাহলে ভগবানের নাম করবেন। কি নাম? হরি নাম। তো বলছেন, সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সকল, হরিনাম সংকীর্তনে মিলাবে সকল। আপনাদের জীবনে যত চাওয়া পাওয়া, যত বাসনা, যত কামনা, ভগবানের নাম গুণকীর্তন করলেই সব পেয়ে যাবেন। হয়তো কিছুটা পাবেন, কিছুটা পাবেন না, কিন্তু বেশিরভাগই পেয়ে যাবেন। হরে কৃষ্ণ। এই জন্য হরিনাম করবেন।